আমি কেসি দাস। আজকে ট্রেনিং হবে, ট্রেনিং ফর বিগিনার্স, ঠিক আছে? শুরু করছি একসঙ্গে ডবল ব্লক। এই দেখো, ওয়ান টু থ্রি ফোর, বুঝতে পেরেছ? ফাইভ সিক্স সেভেন,
ঠিক আছে।
এবার মিডিলে কিভাবে ডবল পাঞ্চ করবে, জাস্ট
হাতকে
সেম ডবল পাঞ্চ, বুঝতে পারলাম?
ওয়ান টু থ্রি ফোর। এবারে পাশ থেকে একবার দেখাই।
মিডিল সেকশন স্টোমাক, জাস্ট এই, ঠিক আছে? যখন বেন্ড হবে তোমার হাতটা একটু উঁচু হবে, ওকে? যখন স্ট্রেট করছো এভাবে করে, তাহলে মিডিল সেকশন। এবার আপার, আপার ব্লক ডবল, তাহলে ওয়ান টু থ্রি, এটাই রানিং করে দেখাই একটু, four five six seven eight nine ten, বুঝতে পারলাম? আপার ব্লক। এবার আপারে মিডিল দেখানো হয়েছে, এবার আপারে ডবল পাঞ্চ, ঠিক আছে? ফেসে ডবল পাঞ্চ, এই রয়েছে হাত, এই সেম পজিশন, ঠিক আছে? এই ফেস একটু গতিতে দেখালাম, এবার স্লোটা এইভাবে করো। প্রথমে এইভাবে করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? One two three four five.
এবার সামনে থেকে একটু পাওয়ারে দেখাই।
One two three four five, এভাবে করে প্রতিদিন ঘরে প্র্যাকটিস করবে। তাহলে এটাকে কী বলা হয়? ফেস পাঞ্চ, জোদান ডবল পাঞ্চ, ঠিক আছে? ফেসে ডবল পাঞ্চ, ঠিক আছে? এবার লোয়ারের ডবল ব্লক, এই পজিশন, এই কাঁধে হাত, ওয়ান two three four five, এইভাবে করে প্র্যাকটিস করো।
ঘরে নিয়মিত প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করো। ঘরে নিয়মিত ব্যায়ামগুলো করো, যাতে তোমার স্ট্রেংথ তৈরি হবে। ওকে।
ঠিক আছে? এবং ব্রিথিং নেওয়ার বিভিন্ন ভঙ্গি আছে, ঠিক আছে? বিভিন্ন ভঙ্গিতে নাক থেকে নিঃশ্বাস নেবে, নিঃশ্বাসটাকে বুকে আটকে রাখবে, আবার মুখ থেকে হাওয়াটা ছেড়ে দেবে, ঠিক আছে? এভাবে করে প্র্যাকটিস করো, প্রতিদিন অভ্যাস করো, তোমার মধ্যে একটা দুর্দান্ত এনার্জি চলে আসবে, ঠিক আছে?